সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডাক্তার বখতিয়ার কামাল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্টের লাইভ ভিডিওতে। এখানে যেটা হচ্ছে যে আজকে আমাদের দুজন রোগীর হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। তো দুজন রোগীর হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে যে আজকে একজন রোগীর হেয়ার ট্রান্সপ্লান্ট এইমাত্র অর্ধেক শেষ হয়েছে, আরেকজন রোগীর অর্ধেক শেষ হয়েছে। এখন ওনাকে যেটা করা হচ্ছে যে আবার অবশ করা হচ্ছে, যে এর আগে এই পাশ থেকে চুল নেওয়া হয়েছিল, এই পাশ থেকে চুল নেওয়া হয়েছিল, এটা নিয়ে সামনে লাগানো হয়েছে, এই যে লাগানো হয়েছে, এই যে লাগানোটা। এখন এই পাশ থেকে চুল নেওয়া হবে। আর আরেকজন রোগীর আমি মাত্র গজগুলো চেঞ্জ করে ফেলাম, আরেকজন রোগীর আমি মাত্র হেয়ার এক্সট্রাক্ট করলাম। এখন হচ্ছে যে এখান থেকে ফলিকলগুলো তোলা হচ্ছে, একটু ব্লাডি আপনারা দেখতে পাচ্ছেন হালকা, কারণ ওনার আগে হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়েছিল, উনি আরও ঘনত্ব বাড়াবে, উনি বিদেশে থাকেন, নিউজিল্যান্ডে থাকেন ভাইয়া। ফলে হচ্ছে যে ওনার এখানে গ্রাফট কালেকশন করা হচ্ছে, কালেকশন করে এখানে এই যে গ্রাফটগুলো কালেক্ট করে এখানে পরিষ্কার করা হচ্ছে এবং গোনা হচ্ছে। হ্যাঁ, এটা হলো পরিষ্কার করা এবং গোনা, এবং এখানে এই গ্রাফগুলো রাখা হয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে যেটা হয় হেয়ার ট্রান্সপ্লান্টের তিনটা ধাপ। একটা হচ্ছে যে এই অবশ করা, দুই নাম্বার হচ্ছে যে এখানে ওই গ্রাফগুলো তোলা এবং কাউন্ট করে একটা পাত্রে রাখা, তিন নাম্বার হচ্ছে লাগানো। আমাদের সেন্টারে প্রতিদিনই হেয়ার ট্রান্সপ্লান্ট হয়। আপনারা যে কেউ যে কোনো দিন আপনারা যদি আসেন আমাদের সেন্টারে হেয়ার ট্রান্সপ্লান্ট দেখতে চান, সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখতে পারবেন। কারণ হচ্ছে যে হেয়ার ট্রান্স যে কোনো অপারেশন করার আগে আপনার এই সম্পর্কে একটা ভালো ধারণা থাকা উচিত যে আসলে হেয়ার ট্রান্সপ্লান্ট কী জিনিস, কিভাবে করা হয়, কারা করে। আমাদের এখানে হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য আমরা তিনজন ডাক্তার এবং পঁচিশ জনের বেশি, মানে মোটা টোটাল প্রায় ত্রিশ জনের মতো আমরা আছি, hair doctor, nurse, technician, therapist, assistant মিলে। আমাদের এখানে প্রতিদিনই হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়। আপনি যদি হেয়ার ট্রান্সপ্লান্ট সরাসরি দেখতে চান আমাদের সেন্টারে যে কোনো দিন চলে আসবেন, শুক্রবার ছাড়া, দুপুর দুইটা থেকে বারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে। কারণ হচ্ছে যে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট শুরু হয় সকাল দশটায়, কিন্তু মূল কাজ শুরু হতে হতে এগারোটা বারোটা বাজে। ফলে বারোটার আগে আসলে আপনি তেমন কিছু দেখবেন না, দেখবেন যে আমরা রুগীকে শেভ করতেছি, মাথা ওয়াশ করতেছি, ক্লিন করতেছি, হ্যাঁ, ডিজাইন করতেছি, হেয়ার লাইন, এগুলো দেখতে পাবেন। কিন্তু মূল হেয়ার ট্রান্সপ্লান্ট আপনারা দেখতে পাবেন মূলত বারোটার থেকে পাঁচটার মধ্যে আসলে।
তো হচ্ছে যে হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন তাদের অবশ্যই কয়েকটা বিষয় জানা উচিত যে গোয়ালার দই কখনো টক থাকে না। কেউ বলবে না যে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট খারাপ, কিন্তু আপনারা হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে অবশ্যই দেখবেন যে ওই সেন্টারটা ভিজিট করবেন। হ্যাঁ, সবার সেন্টারই ভিজিট করেন আপনারা, যেহেতু একটা অপারেশন করবেন, অপারেশন হচ্ছে লাইফ টাইম প্রসিডিওর। সবার সেন্টারই ভিজিট করবেন। যারা যারা বাংলাদেশে হেয়ার ট্রান্সপ্লান্ট করে গিয়ে দেখবেন যে ওখানে হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে কিনা। সরাসরি হলে সরাসরি গিয়ে দেখবেন, আর সরাসরি না হইলে তো আর কোনো কথাই নেই। আমাদের এখানে প্রতিদিনই সরাসরি দেখার আমন্ত্রণ রইল। আর বিকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত যদি থাকেন তাহলে আমাদের এখানে অসংখ্য রোগী দেখতে পাবেন যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করে পিআরপি নিচ্ছে। কারণ আমরা হেয়ার ট্রান্সপ্লান্টের পরে প্রত্যেক রোগীকে একটা নির্দিষ্ট সংখ্যক পিআরপি ফ্রি দিই। তো হচ্ছে যে এই পিআরপি নেওয়া রুগী দেখতে পাবেন যে কারো এক মাস হচ্ছে ট্রান্সপ্লান্ট হচ্ছে, কারো দুই মাস, কারো তিন মাস, কারো চার মাস, কারো পাঁচ মাস, কারো ছয় মাস, কারো এক বছর, কারো পাঁচ বছর, কারো তিন বছর, এরকম বিভিন্ন স্টেজের রুগী পাবেন। ফলে প্রত্যেক রুগীর সাথে আপনারা আলাপ করার সুবিধা পাবেন এবং এতে আপনাদের যেটা সুবিধা হবে যে আপনারা হেয়ার ট্রান্সপ্লান্ট করাটা দেখতে পাচ্ছেন এবং হেয়ার ট্রান্সপ্লান্টের পরে এক মাস পরে রুগীর কী অবস্থা হয়, দুই মাস পরে কী অবস্থা হয়, তিন মাস পরে কী অবস্থা হয়, ছয় মাস পরে কী অবস্থা হয়, তিন বছর পরে কী অবস্থা হয়, পাঁচ বছর পরে কী অবস্থা হয়, এগুলো দেখতে পাবেন সরাসরি। এবং রুগীদের সাথে কথা বলতে পারবেন, অপিনিয়ন নিতে পারবেন, রুগীদের মতামত নিতে পারবেন, রুগীরা আসলেই কীরকম কষ্ট পায়, রেজাল্ট কীরকম, সব দেখতে পাবেন। আর যেটা হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্টের অনেকে অনেক অফার দিবে, অনেক কথাই বলবে, আমিও অফার দিব, ফলে কারো কথায় বিভ্রান্ত হবেন না। আপনি সরাসরি সবাইকে দেখবেন, দেখে আপনি নিজস্ব নিজের বুদ্ধিতে মতামত নেবেন, কারো কথায় বিভ্রান্ত হবেন না, ইভেন আমার কথাও বিভ্রান্ত হবেন না। আপনি সব জায়গায় যাবেন, সব সেন্টারে যাবেন, ওই সেন্টার কোথায়, সেন্টারের লোকেশন কি, সেন্টারটা কত দিনের, কোন ডাক্তারই রান করে, ওই ডাক্তারের যোগ্যতা কি। ফলে হচ্ছে যে আপনি সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখবেন, হেয়ার ট্রান্সপ্লান্টের রুগীদের সাথে কথা বলবেন, যাদের হচ্ছে, যাদের অলরেডি হয়ে গেছে তাদের সাথে কথা বলবেন, তারপরে আস্তে ধীরে ডিসিশন নেবেন। কারণ একটা সার্জারি অনেক লম্বা সময়ের ব্যাপার, এর ভবিষ্যৎ এমন না যে এটা হচ্ছে যে আমি গেলাম তিন দিনের ওষুধ খেলাম তারপরে শেষ। এটা হলো যে সারা জীবনের একটা সার্জারি, এটা চেঞ্জ করা যাবে না, হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট চেঞ্জ করা যাবে না। ফলে আপনি বুঝে শুনে চিন্তা করে ডিসিশন নেবেন। এবং আমাদের তো দাওয়াত রইল, প্রতিদিন আমাদের সেন্টারে হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয় শুক্রবার বাদে, যেহেতু শুক্রবার আমাদের বন্ধ। আপনি দেখতে চাইলে সবচেয়ে ভালো সময় হচ্ছে বিকাল তিনটার থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই সময় যদি আপনার সময় কম থাকে তাহলে তিন ঘন্টার সময় নিয়ে আসবেন, তাহলে আপনি দুই ধরনের রুগী দেখতে পাবেন। একটা হলো অপারেশন টেবিলে অপারেশন হচ্ছে, আর একটা হলো অপারেশনের পরে পিআরপি করতেছে। দুই ধরনের রুগী দেখতে পাবেন এবং আপনি ডিসিশন নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।